আপনি অনলাইন কিংবা অফলাইন হোক, যেভাবে হোক না কেন, আপনি যখন কেনাকাটা করবেন এবং কেনাকাটা করে যদি আপনি প্রতারিত হন, তখন এই প্রতারিতর এগেনস্টে, অর্থাৎ আপনি যদি প্রতারিত হয়ে থাকেন তাহলে সেই প্রতারিতর বিপরীত হিসাবে আপনার আইনি অনেক ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে এর প্রতিকার হিসাবে আপনি কিছু ব্যবস্থা নিতে পারেন। সেই ব্যবস্থাটা কিভাবে হবে এবং কোন কোন ব্যবস্থাগুলি বা আইনি সহায়তার মাধ্যমে বা কি কি পদক্ষেপ চাইলে আপনি নিয়ে যিনি বিক্রেতা রয়েছেন, যিনি আপনাদের সাথে প্রতারিত করেছেন, তাকে শাস্তির আওতায় আনা। আজকে কথা বলবো আমি KAZI IMRAN LAW FIELD থেকে। আপনি যদি কোনো পণ্য কেনাকাটা করেন, অথবা সেটা অনলাইন হোক অথবা অফলাইন হোক, আপনি যদি কখনো একটা দোকানে গেলেন এবং দোকানে গিয়ে দেখলেন যে আপনাকে যে পণ্যটা দেখাচ্ছে সেই পণ্যটার আপনার কাছ থেকে যেটা দাম চাচ্ছে অথবা আপনার কাছ থেকে যে দামটা ওরা রেখেছে সেটা অরিজিনাল পণ্য যে মূল্যটা হওয়ার কথা ছিল তার থেকে অনেক বেশি, অর্থাৎ আপনাকে ভুল বোঝানো হয়ে আপনাকে সেই পণ্যটার দামটা বেশি নেওয়া হয়েছে আপনার কাছ থেকে। এটা একটা। আরেকটা বিষয় হতে পারে যে আপনাকে যে পণ্যটা ওরা দেখালো, অর্থাৎ একজন বিক্রেতা আপনাকে যে পণ্যটা দেখালো সেই পণ্যটার যে বিবরণ দেওয়া হলো সেই বিবরণটার সাথে বাস্তবের কোনো মিল নেই, অর্থাৎ আপনাকে বললো একটা কিন্তু প্রোডাক্টটা দিল আরেকটা। তো যদি এমন হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে উক্ত বিক্রেতার বিরুদ্ধে চাইলে আপনি ব্যবস্থা নিতে পারেন। এছাড়া আরও অনেকগুলি প্রতিকার রয়েছে, অর্থাৎ আপনি যদি কখনো কোনো বিক্রেতা আপনার সাথে এমনভাবে খারাপ বিহেভ করলো যেটা আসলে বিক্রেতা এবং ক্রেতার মধ্যে ক্রয় বিক্রয়ের যে সম্পর্ক বা একটা বিজনেস যে রিলেশন থাকে সেই বিজনেস রিলেশনের বহির্ভূত হয়ে গিয়েছে, অর্থাৎ এটাকে মিসবিহেভ যদি করে আপনার সাথে, তো আপনি চাইলে আপনি যথেষ্ট পরিমাণ একটি ব্যবস্থা নিতে পারেন। আবার যদি এমন হয় যে আপনি একটা অনলাইনে একটা প্রোডাক্ট অর্ডার দিয়েছেন, সেই প্রোডাক্টটার বিজ্ঞাপন যেমন দেওয়া ছিল অথবা তার যে প্রোডাক্টের যে ছবি বা যে কোয়ালিটির কথা বলে দেওয়া ছিল সেই কোয়ালিটির ছবি এবং অরিজিনাল প্রাইস সেটার সাথে কোনো কিছুর মিল নেই। আপনি একটা প্রোডাক্ট অর্ডার করলেন এবং আপনি পেমেন্ট করে ফেললেন, তখন এই প্রোডাক্টটা যখন আপনার কাছে হাতে চলে আসছে তখন দেখলেন যে প্রোডাক্টের সাথে আপনার বাস্তবতার কোনো মিল নেই। আপনি যা চেয়েছিলেন বা বিক্রেতা যে কমিটমেন্ট করেছিল সেই কমিটমেন্টের সাথে আপনার হাতে যে প্রোডাক্টটি পেয়েছেন তার কোনো মিল নেই। যদি এরকম কোনো হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি যে পেমেন্টটা পরিশোধ করে ফেলেছেন বা আপনার যে টাকাটা আপনি দিয়ে ফেলেছেন এবং আপনি যে প্রোডাক্টটা চেয়েছিলেন সেই প্রোডাক্টটা যেহেতু পাননি, তখন আপনি চাইলে এই বিক্রেতার এগেনস্টে আপনি আইনি ব্যবস্থা নিতে পারেন। সেক্ষেত্রে ওই বিক্রেতাকে জরিমানা সহকারে কিছু কারাদণ্ড দেওয়ারও ব্যবস্থা রয়েছে। যখন অনলাইনে কোনো পণ্য অর্ডার দেওয়া হয় এবং আপনি যে বিজ্ঞাপনটা দেখে পণ্যটা অর্ডার দিয়েছেন, যে কোয়ালিটিটা আপনি দেখে অর্ডার দিয়েছিলেন, সেই ক্ষেত্রে হাতে যখন প্রোডাক্টটা পৌঁছে তখন আপনি দেখলেন যে প্রোডাক্টটার কোয়ালিটির সাথে প্রোডাক্টের কোনো মিল নেই। যদি অনলাইনে প্রোডাক্টটি এরকম হয়ে থাকে যে আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে যদি আপনার পছন্দ না হয় তাহলে প্রোডাক্টটা আপনি ফেরত দিতে পারবেন, তাহলে সেই ক্ষেত্রে হয়তো আপনি প্রোডাক্টটা ফেরত দিয়ে দিবেন। কিন্তু যদি এমন হয় যে আপনি অলরেডি পেমেন্ট করে ফেলেছেন অথবা ক্যাশ অন ডেলিভারি হলেও আপনি যেখান থেকে প্রোডাক্ট কালেক্ট করেছেন সেই জায়গায় অলরেডি প্রোডাক্টটা নেওয়ার জন্য পেমেন্ট করেছেন, প্রোডাক্টটা যখন বাসায় নিয়ে আসলেন তখন দেখলেন যে প্রোডাক্টটা যা বলে দেওয়া ছিল তার কোনো মিল নেই, সেই ক্ষেত্রে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি যে জায়গায় প্রতিকারটা পাওয়া এবং দ্রুত সময় পাওয়া সম্ভব সেটা হচ্ছে ভোক্তা অধিদপ্তরের মাধ্যমে। অর্থাৎ আপনি ভোক্তা অধিদপ্তরের মাধ্যমে চাইলেই সেই বিক্রেতার বিরুদ্ধে কমপ্লেন করতে পারেন। কমপ্লেন করার মাধ্যমে আপনি এক মাসের ভিতর যদি আপনার যে কমপ্লেনটা করেছেন সেই কমপ্লেনটা করার সাথে সাথে যদি ওই বিক্রেতার বিরুদ্ধে যে অভিযোগ যদি মিলে যায় তাহলে এক মাসের ভিতরে, সর্বোচ্চ এক মাসের ভিতরে আপনি তার প্রতিকারটা পেতে পারেন।
অভিযোগ।
সেই প্রতিকারটা হিসাবে যদি কোনো ব্যক্তি বা কোনো বিক্রেতা আপনাকে যে প্রোডাক্টটা দেওয়ার কথা ছিল সেই প্রোডাক্টটা না দিয়ে আপনার সাথে যদি প্রতারণা করে থাকে, সেই ক্ষেত্রে ওই বিক্রেতার 1 বছর থেকে 3 বছর পর্যন্ত জেল হতে পারে। অর্থাৎ যদি কোনো আপনার যে পণ্য দেওয়ার কথা ছিল সে পণ্যের যে মূল্য, সেই মূল্য বাস্তবের মূল্য থেকে অনেক বেশি রেখেছে, আপনার কাছে যদি সেরকম মনে হয় সেই ক্ষেত্রে, আর সেটা যদি প্রমাণিত হয় সেই ক্ষেত্রে তার 50,000 টাকার পর্যন্ত জরিমানা হতে পারে অথবা 1 বছরের জেল হতে পারে। যদি কোনো ভেজাল পণ্য বা ভেজাল ঔষধ আপনাকে দিয়ে থাকে, এটা যদি প্রমাণিত হয় সেই ক্ষেত্রে ওই বিক্রেতার 3 বছর পর্যন্ত জেল হতে পারে। ভোক্তা অধিদপ্তরে যদি আপনার এরকম কমপ্লেন করতে চান সেক্ষেত্রে ভোক্তা অধিদপ্তরের যে অনলাইন পোর্টাল রয়েছে সেখানে গিয়ে আপনি একটা ফর্ম ডাউনলোড করতে পারেন। এই ফর্মটা ডাউনলোড করে ওইটিকে ফিল আপ করে ঢাকাতে যদি হয়ে থাকেন তাহলে ভোক্তা অধিদপ্তরের তার অফিস হচ্ছে কারণ বাজার, এখানে ওইখানে গিয়ে আপনি সরাসরি জমা দিয়ে যে কমপ্লেনটা করবেন সেই কমপ্লেনটা করার পরে পরবর্তীতে তারা এটাকে যাচাই বাছাই করে আপনাকে পরবর্তীতে একটা ডেট জানিয়ে দেওয়া হবে। সেই ডেটের মাধ্যমে আপনি ওইখানে গেলে ওই বিক্রেতাকে হয়তো আবার ডেকে নিয়ে আসা হবে। সেখানে যদি প্রমাণিত হয় যে আপনার যে অভিযোগগুলি সত্যতা রয়েছে, সেই ক্ষেত্রে অপরাধীকে, অর্থাৎ যিনি বিক্রেতা রয়েছেন তিনি যে অপরাধটা করেছেন সেই অপরাধের জন্য তাকে শাস্তি দিতে পারে, তাকে জরিমানা করতে পারে। যে জরিমানাটা করা হবে, অর্থাৎ যদি জরিমানার পরিমাণ এমন হয় যে যে অপরাধটা করেছে সেই অপরাধের জরিমানা সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত, তাহলে সেই ক্ষেত্রে আপনি যে ভুক্তভোগী হয়েছেন আপনার ওই বিক্রেতার উপরে যে জরিমানা ধার্য করা হচ্ছে তার 25% আপনাকে দেওয়া হবে। অর্থাৎ আপনি যে প্রতারিত হয়েছেন সেই প্রতারিত হওয়ার জন্য 25% টাকাটা আপনাকে দেওয়া হবে। আপনি যদি অফলাইনে প্রতারিত হয়ে থাকেন, অর্থাৎ আপনি সরাসরি কোনো একটা জায়গায় গেলেন, ওই জায়গাতে যাওয়ার পরে সেখানে আপনি দেখলেন যে আপনাকে যে প্রোডাক্টটা দেখাচ্ছে বা আপনাকে যে প্রোডাক্টটা বিক্রেতা দিয়েছে সেই প্রোডাক্টটা আপনাকে ভুল বুঝিয়ে একটা কথা বলে আপনাকে অন্য কোনো একটা প্রোডাক্ট ভুল বুঝিয়ে আপনাকে দেওয়া হলো, অথবা ওই প্রোডাক্টের মূল্য অনেক বেশি দেওয়া হলো, অথবা আপনার সাথে অনেক খারাপ বিহেভ করলো যেটা আসলে বিজনেস পলিসিতে কাস্টমার বিহেভিয়ারের সাথে যায় না। তো অনেকগুলো বিষয়ের সাথে যদি আপনার কাছে মনে হয় যে আপনি একজন কাস্টমার হিসেবে আপনি প্রতারিত হয়েছেন বা আপনার যথেষ্ট পরিমাণ একজন কাস্টমার হিসেবে যে ভ্যালুটা পাওয়ার কথা সেটা আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি চাইলেই ভোক্তা অধিদপ্তরে সরাসরি গিয়ে মামলা করতে পারেন। সেক্ষেত্রে আপনার কিছু প্রমাণ আপনার লাগবে, সেটা অফলাইন হোক অথবা অনলাইন হোক, সেই দুইটা ক্ষেত্রেই আপনার কিছু প্রমাণ আপনার হাতে রেডি রাখতে হবে। যদি আপনি অনলাইনের মাধ্যমে প্রতারিত হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অনলাইনে যে জায়গায় পেমেন্ট করেছেন সেটার স্ক্রিনশট বলতে পারেন, অথবা সেটার যদি কোনো পিডিএফ ভাউচার থাকে সেটা, এবং আপনার যে লেনদেন করেছেন বা যে বিক্রেতার সাথে অনলাইনে যোগাযোগ করেছেন সেই যোগাযোগের যে প্রমাণগুলো রয়েছে সেগুলো আপনাকে রেডি রাখতে হবে। আপনি যদি অফলাইনে কোনোভাবে প্রতারিত হয়ে থাকেন, অর্থাৎ কোনো মার্কেটে গিয়ে সেখান থেকে বা কোনো জায়গাতে কোনো পণ্য কিনে যদি সরাসরি গিয়ে যদি প্রতারিত হয়ে থাকেন, সেক্ষেত্রে যদি বিক্রেতা আপনার চেষ্টা করবেন যে কোনো একটা বাউচার নেওয়ার, অর্থাৎ তার যে একটা লিখিত যে বাউচার রয়েছে সেই বাউচারটা নেওয়ার, অথবা আপনি যে প্রোডাক্টটা নিয়েছেন সেটার প্রোডাক্টের যে ক্যাটাগরি বা প্রোডাক্টের যে ডকুমেন্ট রিলেটেড যেভাবে প্রমাণ করা সম্ভব বা বোঝানো সম্ভব যে এইটাতে মাধ্যমে আপনি প্রতারিত হয়েছেন এবং আপনাকে বলা হয়েছিল একটা কিন্তু দিয়েছে আরেকটা, এই সকল কিছু প্রমাণগুলি আপনি চেষ্টা করবেন রাখার জন্য। তো এইগুলির উপর ভিত্তি করে আপনি ভোক্তা অধিদপ্তরে, অর্থাৎ আপনি একজন কাস্টমার হিসাবে প্রতারিত যেহেতু হয়েছেন সেই জন্য ভোক্তা অধিদপ্তরে গিয়ে সেই প্রতিকারটা আপনি পেতে পারেন। এছাড়া আপনার অপরাধটা যদি আরেকটু ভয়াবহ লেভেলের হয়, অর্থাৎ আপনার লেভেলের প্রতারণার যে করা হয়েছে সেই প্রতারণাটা যদি আপনি মনে করেন যে না, ভোক্তা অধিদপ্তর ছাড়া আপনি ফৌজদারি মামলা করবেন, যদি প্রতারণাটা ভয়াবহ লেভেলের হয় তাহলে আপনি চাইলে ফৌজদারি আদালতে মামলা করতে পারেন। সেক্ষেত্রে দণ্ডবিধি 420 ধারায় চাইলে আপনি মামলা করতে পারেন, অর্থাৎ আপনার সাথে প্রতারণা করা হয়েছে সেই প্রতারণার আন্ডারে আপনি চাইলে সেই মামলাটা করতে পারেন।
অনলাইনে পণ্য কেনার ক্ষেত্রে সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে প্রোডাক্টটা হাতে পেয়ে তারপর পণ্যের মূল্য পরিশোধ করা। অর্থাৎ অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক অনলাইন বিক্রেতা তারা প্রোডাক্টের পুরোপুরি টাকাটা অথবা অর্ধেক টাকাটা অনলাইনে পেমেন্ট নেওয়ার চেষ্টা করেন। সেই ক্ষেত্রে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। তো সবচেয়ে বেস্ট হয় যে প্রোডাক্টটা হাতে পেয়ে তারপর যদি আপনি পণ্যটা পরিশোধ করেন, হাতে পেয়ে আপনি দেখলেন না যে পণ্যটা আপনি যেমন চেয়েছেন ঠিক তেমনই পেয়েছেন, তখন আপনি বিক্রেতাকে অর্থাৎ যিনি ডেলিভারি ম্যানকে আপনি ওই টাকাটা পরিশোধ করলেন, সেই ক্ষেত্রে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। আর ডিরেক্টলি যদি আপনি কোনো পণ্য কেনেন অথবা কোনো দোকানে গিয়ে পণ্য কেনেন, তাহলে চেষ্টা করবেন যাতে যে পণ্যটি আপনি কিনেছেন সেই পণ্যটি আপনার সাথে যে প্রতারিত করেছে বা আপনি যে ভুক্তভোগী হয়েছেন সেটার যথেষ্ট পরিমাণ প্রমাণ রাখার জন্য। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।